যে অনাচার ঘটছে, গ্রেপ্তারি পরোয়ানা ঘটছে এবং সরকার যেভাবে প্রসেস করছে, বিচারের প্রক্রিয়া করছে এবং অস্বীকার করছে এবং যেভাবে খুবই মানে হাস্যকরভাবে শোক দিবস পালন করছে, তাদেরকে শহীদের মর্যাদা নাই, এগুলো সবই ছাত্র এবং জনতার কাছে অন্যায়। ফলে আমরা মৌন মিছিল করেছি এবং আমরা মনে করি যে এটা প্রতিবাদ করে আর হবে না, এটা প্রতিরোধ করতে হবে। প্রতিরোধটা নানাভাবে হতে পারে, সেই নানা রকমের ফর্মের প্রতিরোধ চলছে এবং সর্বমানুষের এর সাথে সম্পৃক্ততা আছে। আমরা মনে করি সরকারের এটা বোঝা উচিত যে এই রকম জনজোয়ারের মুখে স্বৈরাচারী পদ্ধতিতে টিকে থাকার কোনো রক্তক্ষয় ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। এবং শিক্ষার্থী এবং আমি তাদের সবার গ্রেপ্তার, তাদের মুক্তি কামনা করি এবং এই হয়রানির এবং গ্রেপ্তারের এই যে ব্লক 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 রেড যে গ্রেপ্তারের এটা বন্ধ করার দাবি জানাই।
আপনাদের যেখানে শিক্ষার্থীদেরকে সাদা পোশাকে তুলে নেওয়ার চেষ্টা একটা করা
এটা সব জায়গায় ঘটছে। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে অনেক সময় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিয়ন্ত্রণ থাকছে না এবং অনেক সময় বাইরে থেকে ডিজিএফআই বা অন্যান্য ডিবি, অন্যান্য সংস্থার লোকজন এসে যারা আন্দোলন করে কিংবা শুধু কেবলই সন্দেহ হয় যে না এই ছেলেটা আন্দোলন করতে পারে, এমনকি শুধু বাইরে খেতে এদেরকেও গ্রেপ্তার করার চেষ্টা করে, যে মুখে একটু দাড়ি দেখলে গ্রেপ্তার করতেছে।
এরা একদম গুন্ডাদের মতো আচরণ
এটা খুবই একটা মানে এটা হচ্ছে এক ধরনের এক রকমের মানে এই যে ছাত্রলীগের যেরকম গুন্ডামি তৎপরতা, একই রকমের আমরা দেখলাম যে ডিবি এবং অন্যান্য বাহিনীর লোকের তৎপরতা।
গুন্ডাদের মতো
আমরা চেষ্টা করেছি, আমাদের একজন সাংবাদিকের হাত কেটে গেছে, আমাদের সাথে অসংখ্য বার ধস্তাধস্তি হয়েছে, বারবার পরিচয় দিয়েছে যে পরিস্থিতি শান্ত রাখেন, ডিবি এই কথা শুনেনি, পুলিশ এই কথা শুনেনি। আমি তারপরে তাদেরকে হুমকি দিয়েছি, যদি আপনারা যদি এটা না শোনেন, এরপরে যদি পরিস্থিতি আরও অবনতি ঘটে আমরা তার দায় নিব।
স্যার, ক্যাম্পাসে
এটা হচ্ছে, এটা সরকারকে বুঝতে হবে যে এই জনজোয়ার থামানো যাবে না। এই জনজোয়ারের সামনে তার নিজের পতনটা, নিজের অন্যায্যটা, নিজের অনধিকার যেটা, সেগুলো স্বীকার করে নেওয়া উচিত, তাদের সরকারের ক্ষমা চাওয়া উচিত, ছাত্ররা যে দাবি করেছে 9 দফা সেটা মেনে নেওয়া উচিত এবং একটা উপযুক্ত রাজনৈতিক সমাধানের পথ তৈরি করে দেওয়া উচিত। এটাই মনে করি। এটা হচ্ছে যে শান্তিপূর্ণ প্রতিরোধ, কিন্তু এটা যে কোনো সময় অশান্তিপূর্ণ প্রতিরোধের রূপ নিতে পারে, সেটা সরকারকে বুঝতে হবে।
স্যার, ক্যাম্পাসে পুলিশের অবস্থান নিয়ে স্যার কোনো কিছু বলবেন কিনা আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে?
আমরা যেটা বলতে চাইবো যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা দেখেছি অন্যান্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বিশেষত জাহাঙ্গীরনগরের যেভাবে ভিসির অফিসে ঢুকে গেছে মারতে, কিন্তু ভিসি দরজাও খোলেনি। ছেলেরা বলেছে যে আমাদেরকে দরজা খুলে দাও, অন্তত মেয়েরা ছাত্রলীগের মার থেকে রক্ষা পাক, কিন্তু ভিসি দরজাও খুলেনি। রাজশাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 ঘন্টা পরে গেছে, যে কারণে এখানে ভয়ঙ্কর ক্যাজুয়ালিটি ঘটেছে এবং এরকম অনেক জায়গায় ঘটেছে। কিন্তু আমাদের এইসব দেখে আমাদের প্রশাসন অনেক সচেতন ছিলেন এবং তারা অনেক আন্তরিকতার পরিচয় দিয়েছেন। ওনারা সবসময় সহযোগিতা করছেন, এখনও আছেন যে তাদেরকে শান্তিপূর্ণভাবে বের করে দেওয়ার জন্য, এবং আমরা ওইদিকে কাজ করছি এবং আমাদের প্রশাসনের প্রতি আমাদের ওই আক্রোশটা নাই যে তারা ছাত্রদেরকে ধরে ধরে দিচ্ছে, কিন্তু তারা ভয় পাচ্ছে। এটা ঠিক যে একটা বিশৃঙ্খলা করতে তারা একটা দায়িত্বে আছে, সেই বিপদটা তাদের আছে, কিন্তু তারা ছাত্রদের উপরে যেন অত্যাচার না হয় এই বিষয়ে তারা একমত আছে। এই বিষয়ে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
স্যার, গতকাল রাতে যেটা আপনারা শিক্ষার্থীদের ছাড়িয়ে আনতে পারেছেন আর কি, তারপরেও কিছু শিক্ষার্থী আর কি আটক আছে। মোট ৬০ জনকে আটক করা হয়েছিল, ৪ জনকে ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা যতদূর আমরা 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 খবর পেয়েছিলাম, আমরা আসলে রাজপাড়া থানায় যে যারা আছে তাদের খবর আমরা পাইনি। আমি তাদের খবর পেয়েছি আজকে সকালে, যখন ইতিমধ্যে কোর্টে চালান দেওয়া হয়েছে। আমরা খবর পেয়েছিলাম যে বিনোদপুর যেখানে যেটা আমাদের মতিহার থানা, সেই মতিহার থানায় তিনজন শিক্ষার্থী আটক করা হয়েছে, তারা এখানে ঘুরছিল। আমরা ওখানে গিয়েছি বিকেল 4টার সময় এবং তাদেরকে ছাড়িয়ে নিয়ে রাত 1:30টার সময় ওখান থেকে ফেরত এসেছি। অনেক সন্দেহ, অনেক রকমের সন্দেহ করা হচ্ছে, অনেক রকমের ইয়ে করা হচ্ছে, এবং যেটা অবিশ্বাস্য হলেও সত্যি যে এই প্রশাসন, যেটা পুলিশ প্রশাসন, সেই প্রশাসনের এটা অবিশ্বাস্য ঘটনা আমি কালকে লক্ষ্য করলাম যে তারা ঢাকা অফিসের নির্দেশ ছাড়া কোনো কাজ করছে না। একজনকে ছেড়ে দেওয়ার ব্যাপারটাও, এটাতে একটা ডিসেন্ট্রালাইজ প্রশাসন হওয়া দরকার, যে একজন ম্যাজিস্ট্রেটের কেন সেই ম্যাজিস্ট্রেট পাওয়ার থাকবে না, একজন এসপির কেন সেই ক্যাপাসিটি থাকবে না, একজন এই কেন এটা থাকবে না, তাহলে এই একটা প্রশাসন চলে কিভাবে? সব ঢাকার একটা অফিস থেকে গ্রিন সিগন্যাল দিবে এবং এতে করে হয়রানি প্রবলভাবে বাড়ছে। আমরা দেখছি যে এই ছেলেগুলো তাদের বাবা মা এসে বলছে, তার শিক্ষকরা এসে বলছে যে না, এই ছেলেগুলো কোনো নিরপরাধ ছেলে, সব ছেলের পকেটে, ইভেন আমাদের মন্ত্রীদের ছেলেদের পকেটেও যদি আপনি খোঁজেন তাদের পকেটে দেখবেন যে এই মুভমেন্ট সম্পর্কে প্রোটেস্ট আছে। তাহলে মন্ত্রীদের ছেলেদেরকে আমরা বলবো যে এরা হচ্ছে সন্ত্রাসী? আমাদের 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 পুলিশদের ভাইদের ছেলেদের পকেটে আছে, আমাদের মিলিটারি ভাইদের ছেলেদের পকেটে আছে যে তারা আন্দোলন করছে, তো তাদেরকে ধরে আমরা বলবো এরা সন্ত্রাসী? তাহলে কিভাবে তারা এটা ডিফাইন করছে? এবং এই সেন্ট্রাল এই হয়রানি বেড়েই চলেছে। আমি মনে করি হয়রানি বন্ধ করা দরকার। এই হয়রানি যেটা করছে সরকার যেদিকে নিয়ে যাচ্ছে সেটা ভয়ঙ্কর, সেটা প্রতিরোধের দ্বিতীয় স্তর, সেই স্তরে আমরা যেন দেশ না যাই, আমরা সেটা চাই। আমি সেখানে শুভ প্রত্যাশা করি। আমরা প্রতিরোধের কথা বলছি, প্রতিরোধ শান্তিপূর্ণ এখন, কিন্তু এই প্রতিরোধ অশান্তিপূর্ণ হয়ে উঠতে দেরি হচ্ছে না কোথাও কোথাও। এটা সরকারকে বুঝতে হবে যে মানুষ কিন্তু আক্রোশে ফেটে পড়ছে, তারা যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে, এটা সরকারকে বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ।